বিসমিল্লাহির রহমানির রহিম। যে কারণে মৌলভীবাজার 3 আসনে দেয়ালঘড়ির মার্কার প্রার্থী মৌলানা আহমদ বিলাল বিজয়ী হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মৌলভীবাজারবাসী, আপনারা সকলে জানেন, 11 দলীয় জোটের কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী খেলাফত মজলিস মাত্র 10টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার অনুমতি দেওয়া হয়েছে। আমরা সেই সিদ্ধান্ত মেনে সন্তুষ্ট চিত্তে মাঠে কাজ করেছি, কিন্তু মৌলভীবাজার 3 আসনে জোটের একটি প্রার্থী দলের নেতা জোটের সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে অংশ নিয়েছেন, যা অত্যন্ত নিন্দনীয়। এটি জোটের সঙ্গে প্রতারণা ছাড়া আর কিছু নয়। সম্মানিত মৌলভীবাজারবাসী, আমার প্রিয় মৌলভীবাজারবাসী, মৌলভীবাজারের মানুষ কখনো কারোর গোলামি করেনি, কারো তাবেদারি করেনি। ব্রিটিশ আমল থেকে এই এলাকার মানুষ ইতিহাস সৃষ্টি করে এসেছে। সম্মানিত মৌলভীবাজারবাসী, আপনারা সকলে জানেন, 1919 সালে আসাম প্রাদেশিক আইনসভা নির্বাচনে ব্রিটিশদের সমর্থিত প্রভাবশালী প্রার্থী ইরেশ লাল সোমকে মৌলভীবাজারের মানুষ প্রত্যাখ্যান করেছিল মৌলভীবাজারের মানুষ। সুপ্রিয় উপস্থিতি, সমাজের অবহেলিত শ্রেণীর প্রতিনিধি চিরতন মুন্সিকে বিজয়ী করেছিল। এটাই প্রমাণ করে এই এলাকার মানুষ তথা মৌলভীবাজারের মানুষের রাজনৈতিক প্রজ্ঞা কতটা শক্ত। সম্মানিত মৌলভীবাজারবাসী, আপনারা সকলে জানেন, 1947 সালে ঐতিহাসিক সিলেট গণভোটেও মৌলভীবাজারবাসী ভিন্ন মত প্রকাশ করে নিজের স্বাধীনতা সিদ্ধান্ত পরিচয় দিয়েছিল। আমি একজন মৌলভীবাজারের মানুষ হিসাবে বিশ্বাস করি, মৌলভীবাজারের মানুষ কোন রায় বাহাদুরের আচরণে ব্যক্তি বা বিশ্বাসঘাতকদের জয়ী করবে না, তারা ভালো মানুষকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। তাই আগামী 12 তারিখের নির্বাচনে ইনশাআল্লাহ আহমদ বেলাল ভাইয়ের ঘড়ি মার্কায়, দেওয়াল ঘড়ি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবে মৌলভীবাজারের জনগণ, সেই আশাবাদ ব্যক্ত করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।